একটি শিশু যখন কাঁদে, তখন সে শুধু কাঁদে না, সে সাহায্য চায়, ভালোবাসা চায়, সাড়া চায়। কিন্তু বারবার যদি তার কান্না উপেক্ষিত হয়, তাহলে তার ছোট্ট হৃদয়ে জন্ম নেয় গভীর এক ভয়, আর তার শরীরে জেগে ওঠে বিষাক্ত স্ট্রেস হরমোন। বিজ্ঞান বলে, শৈশবের অবহেলা শিশুর মস্তিষ্ক, আবেগ, রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছু নেতিবাচকভাবে বদলে দেয়। যে শিশুকে কেউ সান্ত্বনা দেয় না, সে বড় হয়ে ভয় পায় বিশ্বাস করতে, ভালোবাসতে কিংবা নিজের আবেগ সামলাতে। এরা বড় হলে হয়তো আমাদের সমাজেই চলে, কিন্তু ভেতরে ভেতরে এরা একাকিত্ব বোধ করে, উপেক্ষিত বোধ করে। শিশুর কান্না অবহেলার বিষয় নয়। সাড়া দিয়ে ভালোবাসা দিন। সাড়া মানেই সুরক্ষা, সাড়া মানেই সুস্থ ভবিষ্যৎ। প্রতিবার যখন আপনি একটি শিশুর কান্নায় সাড়া দেন, তখন আপনি শুধু তাকে শান্ত করেন না, আপনি তার মস্তিষ্ক, মন ও ভবিষ্যতের ভিত গড়ে তোলেন। ভালোবাসা দিন, সময় দিন, সাড়া দিন, কারণ আজকের যত্নই আগামী দিনের সুস্থ সমাজের ভিত্তি।